সবাই একটু কমেন্ট করো, ঝটপট জয়েন করো একটু বন্ধুরা সবাই। চলে এসেছি গল্প করতে তোমাদের সাথে।
এটা দেখতে তোমার ভালো লাগছে যে গো, ঝাঁকা লাগছে দেখতে।
হুম, তোমার ওখানে ভালো লাগে, আমার ওখানে ভালো লাগে না।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে তাও এত সুন্দর আসছে না। ফিল্টারটা দেখি তো কেমন আসছে।
হ্যালো বন্ধুরা, প্লিজ সবাই জয়েন করো। কি ব্যাপার সব, সত্যি তো কিচ্ছু নেই, ঝটপট ঝটপট করে জয়েন করো না। স্টপ একবার জিরো। মধু ঠিকই বলছে, নেটওয়ার্ক জল পড়ছে।
এখন নেটের ঘটনা চলছে।
হুম, তো না থাকলে কি করবো, কেটে দিতে হবে একটু দেখি, ওয়েট। ওই পুষি এসেছে, ওদিকে মারলে পালিয়ে গেল।
বলতে বাদে পারলেন না।
সবাই একটু জয়েন করো। Hello hello hello.
কোথায়?
এই তো আমি চলে এসেছি দিদি। দিদি ভাই এসছে। আয় কিছু নাই এখানে এখন, কিছুই আসছে না, জয়েন করতে পারি তো কেউ নেই তো আজকে। এই তো আমি চলে এসেছি লাই, এত কিসে দুঃখ।